হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি যৌবনকে ধরে রাখার বা দশ বছর বয়স কমানোর জন্য যে ত্বক বা যে আমাদের বডি রাখতে হয়, বিশেষ করে আমরা সকলেই সুন্দরের পূজারী, আমাদের ত্বক টান টান জৌলুসে ভরা থাকবে, সুন্দর দেখতে লাগবে, এটা আমরা সকলেই চাই। বিশেষ করে আমরা কিশোর কিশোরীরা বেশি চাই। তো এ নিয়েই আপনাদেরকে বলবো কিছু ঘরোয়া টিপস এবং এর সঙ্গে থাকবে বোনাস টিপস। এ নিয়ে আমরা আলোচনা এ নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা ত্বক সম্বন্ধে এবং আমাদের ক ধরনের স্কিন একটু জেনে নিই। ত্বক কী করে গ্লো করা যায় এটা জানার আগে আমরা একটু জেনে নিই যে স্কিন, আমাদের যে ত্বকটা আছে, এই ত্বকটা যদি ট্রান্সভার্স সেকশন করি তাহলে প্রথম যে লেয়ারটা আছে স্ট্র্যাটাম কর্নিয়াম, তারপর আছে এপিডার্মিস, ডার্মিস, হাইপোডার্মিস, মাসল। এই যে এপিডার্মিস এবং ডার্মিস, এই অঞ্চলেতে থাকে সোয়েট গ্ল্যান্ড এবং সিবাম গ্ল্যান্ড, মানে ঘাম এবং তৈলাক্ত পদার্থ আমাদের স্কিনের ছিদ্রপথে বেরিয়ে আসে এই ডার্মিস অঞ্চলে গ্রন্থি থেকে। স্ট্র্যাটাম কর্নিয়াম যে ত্বকের উপর অংশটা কত চকচকে হবে, মসৃণ হবে, জৌলুস হবে, সেই চিন্তা ভাবনা আমরা করি সবসময়। আমাদের সাধারণত তিন ধরনের স্কিন দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে dry skin, oily skin, mixed skin. তো ড্রাই স্কিন, অয়েলি স্কিন নিয়ে অলরেডি আমি একটা ভিডিও আপলোড করেছি আপনাদের সামনে। তা আজকে বলবো মিক্সড স্কিন নিয়ে। সাধারণত আমাদের যে স্কিন সেটা হচ্ছে আমাদের মুখমণ্ডলে টি জোন একটা আছে, মানে ফোরহেড এবং নোজ তার আশেপাশে এবং থুতনির এই উপরটা, এটাকে টি জোন বলা হয়। এই টি জোনটা অনেক সময় তেল তেলে থাকে, আর গাল যেটা, চিন যেটা, এখানে দেখা যায় এটা অনেক সময় ড্রাই থাকে। তাহলে দু ধরনের স্কিন হলো, এখানটা ড্রাই আর টি জোনটা হচ্ছে তেল তেলে, অয়েলি স্কিন। তাহলে এরকম যদি আমাদের মিক্সড স্কিন হয় তাহলে আমরা আমাদের ত্বককে সুন্দর বা জৌলুস কি করে ধরে রাখবো? তো সেই নিয়ে আমি কিছু কয়েকটা ঘরোয়া প্যাকস নিয়ে এসেছি। সেই ঘরোয়া প্যাকগুলো আমাদের ত্বককে সুন্দর, সুস্থ, সতেজ, কোমল, সফট এবং খুবই চকচকে ভাব নিয়ে আসতে সাহায্য করবে। চলুন আমরা দেখে নিই। তাহলে মিক্সড স্কিনের জন্য প্রথম যেটা আসবে সেটা হচ্ছে ওটস দহি প্যাক। তো ওটসের গুঁড়ো নেবো এক টেবিল চামচ, ওয়ান টেবিল স্পুন, এবং সাওয়ার ইয়োগার্ট মানে টক দই, টক দই নেবো এক টেবিল চামচ। এই এটাকে আমরা মিক্সড করে নেবো, ভালোভাবে একটা পাত্রে নিয়ে মিশ্রণ তৈরি করে নেবো। এই প্যাকটাকে আমরা লাগিয়ে নেবো মুখমণ্ডলে, সেটা I, nose, নোজের যে ছিদ্রপথ এবং মুখগহ্বর, এটা বাদ দিয়ে আমরা স্কিনের সমস্ত জায়গাটা লাগিয়ে নেব। এবং এটা আমরা কখন দেবো? এটা সাধারণত আমরা দেবো সন্ধ্যার পর মুখমণ্ডলটা ভালোভাবে ধুয়ে নেবো, পরিষ্কার করে নেবো।
পরিষ্কার করে নেওয়ার পর আমরা সন্ধ্যার পর বা আফটার ডিনার আমরা এটা ফেস প্যাকটা ইউজ করব। তো এই ইউজ করার পর পনেরো থেকে কুড়ি মিনিট পর আমরা ঠান্ডা জল দিয়ে ওটাকে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব, নিয়ে নরম তোয়ালে টাওয়েলগুলো দিয়ে আমরা মুছে নেব। এটা আমরা করব সপ্তাহে টু ডেজ। এবার আসছি আমরা আরেকটা প্যাক নিয়ে, যেটা সপ্তাহে আরেক দিন করব। আমি বলি সপ্তাহে তিন দিন আপনারা ফেস প্যাক ইউজ করুন আর আপনার আর আমার বোনাস টিপস মেনে চলুন, তাহলেই আপনাদের ত্বক সুন্দর, সুস্থ, সতেজ, নরম, চকচকে ভাব দেখা দেবে। তারপর আসছি অ্যালোভেরা হানি প্যাক। আমরা ফ্রেশ অ্যালোভেরা জেল নিয়ে নেব। অ্যালোভেরার যে গাছ, তা থেকে এক ইঞ্চি মতো পাতা কেটে নেব, নিয়ে তা থেকে জেলটা চেঁচে, সবুজ অংশটা বাদ দিয়ে জেলটা চেঁচে বার করে নেবো স্পুন দিয়ে, চামচ দিয়ে। সেটা আমার এক টেবিল চামচ, তার সঙ্গে মধু মেশান এক টেবিল চামচ দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে তৈরি করে নিন এবং সেটা আপনি লাগিয়ে নিন আগের প্রসেসেই সন্ধ্যার পরে বা আফটার ডিনার মুখমণ্ডলে লাগিয়ে নিন। পনেরো থেকে বিশ মিনিট সেটাকে শুকাতে দিন, অপেক্ষা করুন। তারপর সেটা ঠান্ডা জল দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিন, সফট টাওয়েল দিয়ে মুছে নিন। এটা করুন অনলি ওয়ান ডে, সপ্তাহে একদিন। তো এগুলো করব কেন? সেটা হচ্ছে, যেহেতু বলেছি মিশ্র ত্বক, অয়েলি এবং ড্রাই দুটো স্কিনই আমার মুখমণ্ডলে রয়েছে, তাহলে ওটস এবং দহি এই যে প্যাকটা, এই প্যাকটা কি করে না ড্রাই শুষ্কতা এবং তেলকে নিয়ন্ত্রণ করে এবং উজ্জ্বল করে, কোনো ইনফেকশান হতে দেয় না, যেহেতু ইয়োগার্ট আছে, প্রোবায়োটিক সমৃদ্ধ টক দই, এটা অ্যান্টিঅক্সিডেন্ট সম্পন্ন। এবং অ্যালোভেরা জেল কি করে, আমরা রৌদ্রে যে কাজ করি, বাড়ির বাইরে বেরিয়ে যায়, সেখানে আমাদের যে রোদে পোড়া যাকে বলি আমরা, সেটাকে কমিয়ে দেয়, ঠান্ডা করে, ত্বককে ঠান্ডা করে, সফট করে। তো এই দুটো প্যাককে আমরা যদি সপ্তাহে তিন দিন ইউজ করি, তাহলে কিন্তু যাদের মিক্সড স্কিন আছে তাদের কিন্তু তেল তেলে এবং ড্রাই এই দুটোই নিয়ন্ত্রণে আসবে। এইভাবে আমরা প্যাকটাকে ব্যবহার করতে পারি। এবার আসছি বোনাস টিপস, যেটা আপনাদেরকে বার্ধক্যকে রোধ করতে চেষ্টা করবে এবং যৌবনের ছোঁয়াকে চিরদিন ধরে রাখতে পারবেন। সেটা হচ্ছে তিনটে জিনিস বলবো। নাম্বার ওয়ান, ডেলি দশ থেকে বারো গ্লাস জল পান করুন এবং আফটার মিল, হেভি মিল বা টিফিন সঙ্গে সঙ্গে জল খাবেন না, অন্তত পঁয়তাল্লিশ মিনিট পর জল খান, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে প্রতিদিন সকালে খালি পেটে ঈষদুষ্ণ এক গ্লাস জল পান করুন, খালি পেটে, না মুখ ধুয়ে। এটা হজম শক্তি বাড়ায়, এবং রক্ত প্রবাহকে ঠিক রাখে এবং আমাদের দেহে যে টক্সিকগুলো বেরোয় সেগুলো ডিটক্সিফিকেশান করে। দু নাম্বার গেল। তিন নাম্বারে আসি যে আপনি ডেলি ছ থেকে সাত ঘন্টা ঘুমান, ছ থেকে সাত ঘন্টা ঘুমান। তাহলে এইভাবে যদি আমরা মেনে চলি প্রাত্যহিক জীবনে, তাহলে কিন্তু আমাদের ত্বক সুন্দর, সুস্থ, সতেজ, নরম এবং চকচকে ভাব দেখাবে। বার্ধক্যকে রোধ করতে পারবেন, আপনার স্কিনের বয়স দশ বছর কমাতে পারবেন। এরকমই একটা ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে এসে যাব।